Mithun Rashi অথবা মিথুন লগ্নে যারা রয়েছেন, এই মুহূর্তে আপনার রাশি থেকে নবম ঘরে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে এবং রাশি থেকে তৃতীয় ঘরে ছায়াগ্রহ কেতু অবস্থান করে আছে। এমতো অবস্থায় সমস্ত গ্রহগুলো কিন্তু এই রাহু এবং কেতুর একটি সাইডে অবস্থান করবে। বিভিন্ন রকম কালসর্প দোষ আছে, তার মধ্যে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি যদি হয়ে থাকেন, এটিকে বলা হয় শঙ্খনাদ কালসর্প দোষ। যদি কারো জন্মকালীন কুণ্ডলিতে এই দোষ থাকে তাহলে কোনো একটু সমস্যা দেখা দেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু সমস্যা উল্লেখ করা হয়েছে, তবে এর সমাধানও আছে। প্রতিকার করলে সমাধান অবশ্যই পাবেন, কোথাও যেতে হবে না। আপনি মনে মনেই কিছু করবেন বা কিছু উপায় করবেন, সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। যদিও আপনাদের গোচরে তৈরি হচ্ছে, বিষয়টি হলো জন্মকালীন কুণ্ডলিতে, অর্থাৎ এই যে আঠেরোই জুন থেকে দুই হাজার পঁচিশ এই যে কালসর্প দোষ তৈরি হচ্ছে আপনার দিক থেকে শঙ্খনাদ কালসর্প দোষ, এবং এটি জুলাই মাসের দুই এক তারিখ পর্যন্ত থাকবে। এর পরবর্তীতে জুলাই মাসের পনেরো তারিখ থেকে আবার মাসের শেষ পর্যন্ত এইরকম কালসর্প দোষ তৈরি হচ্ছে। আর মিথুন রাশি আপনার দিক থেকে শঙ্খনাদ কালসর্প দোষ, যার ফলে জন্মকালীন কুণ্ডলিতে যাদের রয়েছে, অর্থাৎ এই আঠারো তারিখের পর থেকে যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করবেন তাদের কিন্তু এই শঙ্খনাদ কালসর্প দোষ তৈরি হচ্ছে মিথুন রাশি অথবা মিথুন লগ্ন অনুসারে। জ্যোতিষশাস্ত্রে কি বর্ণিত আছে, যার জন্মকালীন কুণ্ডলিতে এই দোষ আছে, কর্মজীবন বিঘ্নিত হয়ে থাকে, নিজের নামের বদনাম হয়ে থাকে এবং রাজনীতিতে পতন, অর্থাৎ যদি কোনো ব্যক্তি রাজনৈতিক ক্ষেত্রে থাকেন সেখানে তার ততটা উচ্চতার দিকে বাধা আসে এবং পিতার সাথে সম্পর্ক খারাপ হয়। এটা কিন্তু যদি কারোর জন্মকালীন কুণ্ডলিতে শঙ্খনাদ কালসর্প দোষ হয়ে থাকে নির্দেশ করছে, এগুলো জ্যোতিষশাস্ত্র অনুসারে উল্লেখ করা হয়েছে। তবে এই যে গোচরে তৈরি হচ্ছে, আপনাদের জন্মকালীন কুণ্ডলিতে নয়, গোচরে তৈরি হচ্ছে, যার ফলে উচ্চাকাঙ্ক্ষা মনে কম রাখবেন মিথুন রাশি মিথুন লগ্নে যারাই রয়েছেন, উচ্চাকাঙ্ক্ষা কম রাখবেন, কারোর প্রতি বেশি ডিপেন্ড হবেন না বা আপনি ভাগ্যের উপরে সমস্ত কিছু ছেড়ে দেবেন না। যতটুকু আপনার করার ক্ষমতা আছে তত ততটুকু করবেন। কোনো ক্ষেত্রে যদি আকস্মিক কিছু অর্থ আসে বা লাভবান হন, সেই ক্ষেত্রে বারংবার প্রয়াস রাখবেন না। ভালো কিছু বিষয় কিন্তু জীবনে একবারই ঘটে থাকে। যোগাযোগ আপনাদের হবে অবশ্যই এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে আপনারা যুক্ত হতে পারেন। তাই সঠিক ভালোবাসা মানুষটিকে চয়ন করার চেষ্টা রাখবেন এবং যে কাজগুলি করবেন কিছু ক্ষেত্রে হয়তো বাধার সম্মুখীন আপনি হলেন, সেখান থেকে কাজ থেকে মুখ ফিরিয়ে নিলেন, এরকম মুখ ফিরিয়ে নেবেন না। বারংবার যে কোনো কাজের ক্ষেত্রে যদি চেষ্টা রাখেন, চেষ্টা রাখলে তো অভিজ্ঞতা তৈরি হবে, কিছু তো অভিজ্ঞতা নিয়ে আপনি চলবেন। তাই বারংবার চেষ্টা করা আপনাদের অবশ্যই প্রয়োজন, সফলতা অবশ্যই আসবে। এবং যারা আপনারা কোনো সফলতার শীর্ষে রয়েছেন, ভালো ইনকাম করছেন, সেখানে অবশ্যই আপনাকে আরও ভাবনা চিন্তা রাখতে হবে বহুমুখী কোনো রকম উৎস, কারণ একটি ইনকাম আপনাকে সারা জীবন সেখান থেকে শুরু থেকেই যে একটি ফ্লো দেবে সেটা কিন্তু চিন্তা ভাবনা করবেন না। তাই অল্টারনেট ভাবনা চিন্তা অবশ্যই আপনাদের রেখে অগ্রগতি রাখতে হবে। এবং আপনি যাহাই কাজকর্মগুলি করছেন সেগুলি নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা রাখবেন, কোনো রকম কাজ ছেড়ে দেবেন না বা কোনো রকম কাজের ফাঁক ফোকর রাখবেন না মিথুন রাশি যারা রয়েছেন, কারণ এটি যে তৈরি হচ্ছে কালসর্প দোষ, আর আপনাদের দিক থেকে শঙ্খনাদ কালসর্প দোষ বলা হয়ে থাকে। তা কি এই যে এতগুলি বিশেষ করে মিথুন রাশি গোচরে তৈরি হচ্ছে এবং জন্মকালীন কুণ্ডলিতে কিছু অবশ্যই জ্যোতিষশাস্ত্র অনুসারে বর্ণনা করলাম, কিছু প্রতিকারও রয়েছে। প্রতিকার করলে কি হবে? প্রতিকার করলে আপনার মনের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হবে এবং একটি বলয় তৈরি হবে। আপনি যে কাজকর্মগুলি করছেন সেই কাজে এনার্জি তৈরি হবে, বা কোনো রকম সেই কাজের হয়তো আপনি ভাবছেন হয়তো কাজটি সমস্যা হতে পারে, সেরকম নেগেটিভিটি আপনার মধ্যে কিন্তু তৈরি হবে না, সমস্যা অনেকটা সমাধান হবে, কারণ আপনি একটি পজিটিভ বলয়ের মধ্যে থাকছেন। কি করতে পারেন আপনারা অবশ্যই, যেহেতু কালসর্পদোষ তৈরি হচ্ছে, শঙ্খনাদ কালসর্পদোষ, আপনারা ছায়াগ্রহ রাহু এবং ছায়াগ্রহ কেতু মন্ত্র জপ করতে পারেন, নাগ পূজা করতে পারেন, ভগবান শিবকে স্মরণ করতে পারেন, ওম নমঃ শিবায়, পজিটিভ ফল পাবেন, বা বিশেষ রত্ন ধারণ করতে পারেন। এছাড়াও সত্যিকারের যারা ব্যক্তি যাদের দান করলে ভালো, সত্যিকারের যারা দান দান নেবার যোগ্য দান করতে পারেন, সেখানেও ভালো ফলাফল পাবেন। এই যে এতগুলি উপায় বললাম, যে কোনো একটি উপায় আপনারা করবেন, সেখানে অবশ্যই ভালো ফলাফল পাবেন। কারণ মিথুন রাশি অথবা মিথুন লগ্নের দিক থেকে শঙ্খনাদ কালসর্প দোষ তৈরি হচ্ছে গোচরে। আপনারা অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ আপনাদের রাশিফল কি ঘটতে চলেছে বা কি ঘটতে পারে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।